এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা টিপস নিয়ে। আজকে শেয়ার করব গর্ভাবস্থায় মেয়ে বাচ্চা হওয়ার কিছু লক্ষণ, যে লক্ষণগুলো হয়তো আপনারা নিজেদের সাথে মেলাতে পারবেন। এই লক্ষণগুলো থাকলেই যে আপনার মেয়ে সন্তানই হবে তা কিন্তু না, এগুলো আপনার সাথে মিলছে কিনা সেগুলো আপনার জাস্ট যাচাই করতে পারবেন। আমার যখন মেয়ে পেটে ছিল, মানে আমার তো মেয়ে বাচ্চা, তো যখন মেয়ে বাচ্চা ছিল তখন এই লক্ষণগুলো আমার মধ্যে দেখা দিয়েছিল। তার মানে এটা না যে আপনার মধ্যেও দেখা দিতে হবে, বা আপনার বাবা মার কাছে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, দুটো সন্তানই বাবা মার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর মেয়ে হলো বাবা মারই সন্তান আর ছেলে হলো বাবা মারই সন্তান। তাই কারোর সন্তান নিয়ে কেউ কখনোই কোনো কিছু যাচাই বাছাই করা ঠিক না। তবে আপনারা যেহেতু অনেকেরই বাচ্চা কিন্তু পেটে থাকলে জানার আগ্রহ থাকে, তো সেই হিসেবে এগুলো জাস্ট ঘরোয়া লক্ষণ, এগুলো মানে থাকলে যে সেটাই হবে তা কিন্তু না। প্রথম যে উপায়টা সেটা হচ্ছে, যাদের পেটে বাচ্চা আছে, যদি মেয়ে বাচ্চা থাকে তাহলে কিন্তু মর্নিং সিকনেসটা বেশি হয়, সকালে উঠে বমি বমি ভাব হয়, কোনো কিছু খেতে মন চায় না, একটু পরপর গা গোলায়, বমি ভাবটা বেশি থাকে, আপনার চেহারায় একটা অস্বস্তিকর ভাব চলে আসে, অসহায়ের মতন লাগে, অনেক বেশি দুর্বল লাগে, চেহারা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, আপনার চেহারা আপনার হচ্ছে একটা গ্লেজ থাকে, সেই গ্লেজটা কিন্তু নষ্ট হয়ে যায়। অপরদিকে যদি আপনার ছেলে বাচ্চা আপনার পেটে থাকে সেগুলো কোনোটাই হয় না, একজন মা খুব সুন্দর থাকে, মর্নিং সিকনেসটা খুবই কম থাকে, চেহারা একটা আলাদা একটা লাবণ্য ভাব চলে আসে। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় যে উপায়টা আছে সেটা হচ্ছে, আপনার যদি পেটে বাচ্চা থাকে, বিশেষ করে মেয়ে বাচ্চা, সেক্ষেত্রে আপনার কিন্তু মিষ্টি জাতীয় খাবারের প্রতি আপনার আগ্রহটাও বেড়ে যাবে। যদি দেখেন মিষ্টি জাতীয় খাবার, বাহিরের খাবার, তারপরে হচ্ছে কেক, বিস্কিট, তারপরে হচ্ছে পায়েস, এই ধরনের খাবারের প্রতি আপনার যদি আগ্রহটা বেশি থাকে সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হতে পারে। আবার অপরদিকে যদি আপনার ছেলে বাচ্চা যদি হয় তাহলে কিন্তু আপনার টক জাতীয় খাবারের প্রতি, যেমন টক, ঝাল, এই ধরনের খাবারের প্রতি বা একটু আচার টাইপের খাবারের প্রতি আপনার আসক্ততা বেশি হবে। যদি দেখেন যে আচার টাইপের খাবার বা একটু টক জাতীয় খাবার, একটু ঝাল জাতীয় খাবারের প্রতি আপনি বেশি দুর্বল, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার ছেলে বাচ্চা হবে। অপরদিকে হচ্ছে 3 নম্বর যে লক্ষণটি দেখাবো সেটা হচ্ছে আপনি আপনার পেটের হাত দিয়ে দেখতে পারেন যে আপনার বাচ্চাটা কোন সাইডে নড়াচড়া করছে। আসলে সত্যি কথা বলতে বাচ্চাটা পুরো পেটের আকার জুড়ে নড়াচড়া করে, কিন্তু আপনি দেখবেন যে বেশিরভাগ সময় আপনার কোন সাইডে নড়াচড়া করছে। যদি দেখেন বাম সাইডে বেশি নড়াচড়া করছে তাহলে বুঝবেন যে আপনার মেয়ে বাচ্চা হবে। আবার অপরদিকে যদি দেখেন যে ডান সাইডে আপনার বেশি নড়াচড়া করছে তাহলে বুঝবেন যে আপনার ছেলে বাচ্চা হবে। 4 নম্বর যে লক্ষণটা দেখব সেটা হচ্ছে আপনার পেটটা দেখতে কেমন, যেন পেটের আকৃতিটা কেমন। যদি দেখেন আপনার পেটটা খুব সুন্দর একটা গোলাকার একটা বাস্কেট যে বলটা আছে সুন্দর গোল গোল, সে পেটটা যেমন যদি আপনার গোল গোল টাইপের হয়ে থাকে তাহলে বুঝবেন যে না, আপনার পেটটা পেটের ভেতরে ছেলে বাবু আছে। কারণ ছেলে বাবু যদি থাকে তাহলে পেটের আকারটা সুন্দর থাকে। অপরদিকে যদি দেখেন যে আপনার মেয়ে বাবু আছে, তাহলে দেখবেন যে আপনার পেটটা চ্যাপ্টা হবে, সামনে কিন্তু অনেক বড় হবে, আবার মনে হবে যে কোনো কিছু খেলে আপনার বুকের উপর উঠে আছে, খেতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না। ঠিক এইরকম একটা সমস্যা আপনার মুখোমুখি হবেন। যদি এই ধরনের সমস্যা দেখেন তাহলে আপনি একদম শিওর থাকতে পারেন যে আপনার মেয়ে বাচ্চা হবে। কারণ মেয়ে বাচ্চা হলে আপনার পেটের আকারটা প্রচুর পরিমাণ বড় হয়, সামনের দিকে ঝুঁকে থাকে। আর ছেলে বাচ্চা যদি হয় সেক্ষেত্রে আপনার পেটটা সামনের দিকে না যেয়ে আপনার পেটের ভেতরের দিকে হচ্ছে আপনার ঝুঁকে থাকবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। 5 নাম্বার যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে হরমোনের পরিবর্তন। বাচ্চা পেটে আসার পরে কিন্তু মায়েদের হরমোনের পরিবর্তন আসে, কিছুদিন পর পর মায়েদের চেহারা চেঞ্জ হবে। তো যখনই দেখবেন যে আপনার প্রেগনেন্সিতে আপনার চেহারা অতিরিক্ত পরিমাণে সুন্দর হচ্ছে, আপনার চেহারা সুন্দর হচ্ছে, আপনার চুল সুন্দর হচ্ছে, আপনি কথাবার্তা সব কিছু আপনার হাবভাব চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে একটু সুন্দর সুন্দর ভাব চলে এসেছে, গ্লেজ দিচ্ছে চেহারার মধ্যে, তাহলে বুঝবেন যে আপনার হচ্ছে ছেলে বাচ্চা হবে। কারণ ছেলে বাচ্চা যদি হয় তাহলে মায়েদের চেহারা অন্যরকম একটা সৌন্দর্য ভাব চলে আসে। অপরদিকে যদি আপনার পেটে মেয়ে বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে চেহারার গ্লেজটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আগেকার দিনের মানুষরা বলতো যে পেটে যদি মেয়ে বাচ্চা থাকে মেয়েরা নাকি মায়েদের রূপ যৌবন সব কিছু হচ্ছে কেড়ে নেয়। তো এটা হচ্ছে অভিত্তিক একটা কথা, কিন্তু তারপরেও খেয়াল করবেন যে মেয়ে পেটে থাকলে নাকি মায়েরা হচ্ছে মায়েদের হলো রূপটাকে নাকি মেয়েরা নিয়ে নেয়। তো সেক্ষেত্রে মায়েদের চেহারা কিন্তু নষ্ট হয়ে যায়। সত্যি কথা কি, আমার মেয়ে যদি পেটে থাকা অবস্থায় আমার চেহারা একেবারেই নষ্ট হয়ে গেছিলো, মানে চুলগুলো কেমন যেন একটু রুক্ষ রুক্ষ টাইপের হয়ে গেছিলো। তো এটা আপনাদের মধ্যে খেয়াল করবেন যে আপনাদের মধ্যে আছে কি না। লাস্টে যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার গর্ভাবস্থার সময় যদি দেখেন যে আপনার সন্তানটা একটু উপরের দিকে আছে, তাহলে আপনি একদম শিওর থাকবেন যে আপনার কন্যা সন্তান হবে। আর যদি আপনি দেখেন যে আপনার বাচ্চাটা একদম নিচের দিকে হয়ে আছে, মানে নিচের দিকে জোড়ায় মুখের দিকে আছে, তাহলে আপনি একদম শিওর হবেন যে আপনার ছেলে বাচ্চা হয় মানে হবে। কারণ কন্যা সন্তান সবসময় উপরের সাইডে থাকে আর ছেলে বাচ্চা সবসময় নিচের সাইডে থাকে। আশা করি গাইস এই টিপসগুলো হয়তো বা আপনাদের কাজে লাগবে, আপনাদের সাথে মিলে যেতে পারে, কিন্তু সবগুলোই যে মিলবে তা না, এর মধ্যে হয়তো দুই একটা মিলতে পারে, সবার আবার অনেকের আবার অনেক কিছু মিলে যেতে পারে। I hope আজকে ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ধন্যবাদ।